আজকে হোম সার্ভিসে একটা ফ্রিজের কাজ করতে আসছি। প্রথমেই এই ফ্রিজের সমস্যাগুলি আপনাদের সাথে আলোচনা করি, পরবর্তীতে কি কাজ করব সেটা বিস্তারিত আপনাদের সাথে বলার অথবা দেখানোর চেষ্টা করব যদি সময় সুযোগ পাই। এই ফ্রিজে কি সমস্যা প্রথমে দেখুন, এদিকে প্রথমেই দেখাই। এই ফ্রিজটা হলো কেলভিনেটর ব্র্যান্ড। এই ফ্রিজের বয়স আনুমানিক পনেরো থেকে সতেরো বছর বয়স। ফ্রিজের সমস্যা হলো এই দেখুন, নর্মালে কি অবস্থা দেখেন বরফের। এখানে লিখি ইনকাম স্কুল, হুম ইনকাম স্কুল। এই দেখুন এখানে কি পরিমাণ বরফ। সর্বপ্রথম অরিজিনাল যে থার্মোস্ট্যাট ছিল সেটা চেঞ্জ করা হয়েছে, পরবর্তীতে আরেকটা থার্মোস্ট্যাট লাগানো হয়েছে, ওইটাও কাজ হয় নাই। পরবর্তীতে আরেকটা থার্মোস্ট্যাট লাগানো হয়েছে অন্য একজন টেকনিশিয়ান, সেটাতেও কাজ হয় নাই। এখন আমাদের কাছে আসছে কাজ করার জন্য। আমরা ওনাদের সাথে বললাম যে আমরা যদি কাজ করতে পারি তাহলে আমরা টাকা নিব, না হলে আমরা টাকা নিব না। এখানে যে সমস্যা, প্রাথমিক পর্যায়ে আমরা থার্মোস্ট্যাট সঠিকভাবে কাজ করছে না সেটাই নির্ধারণ করেছি। এখন কথা হলো যে তিনটা থার্মোস্ট্যাট কি কোনোটাই কাজ করে নাই? হ্যাঁ, কাজ করতে পারে। অথবা থার্মোস্ট্যাটের যে লম্বা অংশটুকু, বেলুস অংশটুকু, ওইটুকু হয়তো সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছতে পারতেছে না, সেজন্য হতে পারে। তারপর আমরা এই কাজটা করব। এখানে আমরা থার্মোস্ট্যাট চেঞ্জ করব। এরকম অনেক কাজ আছে যেগুলো তিনজন, চারজন, পাঁচজন টেকনিশিয়ান চলে যাওয়ার পরেও
Oh,
কাজ সঠিকভাবে হয় না। এরকম অনেক কাজ আমরা করেছি। করার অর্থ এই না যে আমরা বেশি বুঝি বেশি পারি, এরকম না। অনেকেই আছে যে সঠিক রোগ নির্ণয় করে না, এটাই সমস্যা। সঠিক রোগ নির্ণয় করতে হবে যে কি জন্য কাজ করছে না। সঠিক রোগ নির্ণয় করে সঠিকভাবে কাজ করতে পারলে অবশ্যই সমস্যার সমাধান হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।